হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। শুভ সকাল সবাইকে। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখো প্রথমেই বন্ধুরা মিষ্টি বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুধ। দুধটা একটুখানি ফুটিয়ে নেব। এই দেখো, এই দুধটা আমি ফুটিয়ে নেওয়ার পর ভিনিগার দিয়ে এটা আমি ছানা তৈরি করে নিচ্ছি। সামান্য একটু ভিনিগার দিয়ে এই দেখো কত সুন্দর ছানা হয়ে গেছে বন্ধুরা। এরপর ছানার এই জলটা আমি ছেঁকে নেব। এইভাবে কিন্তু তোমরাও বাড়িতে ছানা বানাতে পারো। এই দেখো কত সুন্দর ছানা তৈরি হয়ে গেছে। এই দেখো, এরপর একটা সাদা কাপড়ে আমি ছানা থেকে জলটা পুরো ছেঁকে নেব। এই দেখো ছেঁকে নিলাম পুরো, যতটা জল আছে পুরো কিন্তু ভালো করে ঝরিয়ে নেব। এই দেখো একদম শুকনো করে নিয়েছি ছানার জলটা ঝরিয়ে। এটাকে এরপর ভালো করে মেখে নিতে হবে হাতের তালু দিয়ে। যত ভালো করে মাখবে ততটাই কিন্তু ভালো হবে বন্ধুরা। এই দেখো হাতের তালু দিয়ে ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর ছোট ছোট আমি লেচি তৈরি করে নিলাম। এই দেখো এরকমভাবে ছোট ছোট মিষ্টি তৈরি করে নিয়েছি বন্ধুরা। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এরপর দেখো আমি কি করছি। এই দেখো কড়াই বসিয়ে দিলাম, কড়াই দিয়ে দিয়ে দিলাম চিনি। এখানে মোটামুটি তিন থেকে চার চামচ বড় চামচের চিনি আছে। এটা কিন্তু একটুও ছোঁয়া যাবে না বন্ধুরা। এটা কিন্তু চিনিটা দিয়ে ওভেনটা ধরিয়ে রেখে দিতে হবে। এই দিকে দেখো মিষ্টি একদম তৈরি। এই দেখো যখন এইরকম ক্যারামেল তৈরি হয়ে যাবে তখন কিন্তু এটা নাড়াচাড়া করবে, তার আগে কিন্তু নাড়াচাড়া করবে না, নয়তো কিন্তু ক্যারামেলটা হবে না একদমই। এরপর এটাকে নাড়াচাড়া করতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম জল। জলটা আমি দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ অপেক্ষা করব। এই দেখো জল দেওয়ার পর এটা উপর থেকে একটুখানি চিনি দিয়ে দিলাম আবারও। এটা ফুটে উঠলে আমি কিন্তু মিষ্টিগুলো ছেড়ে দেব। সব মিষ্টিগুলো একটা একটা করে ছেড়ে দেবো এই ক্যারামেলের মধ্যে। যেহেতু বন্ধুরা এটা আমি ইয়ে করেছিলাম তার জন্য কিন্তু চিনির শিরাটা বানিয়েছিলাম, তার জন্য সব একসাথে দিয়ে দিয়েছিলাম। এটা ফুটে উঠলেই নামিয়ে নেব আমি। এই দেখো পুরো রসটা চলে গেছে, তৈরি হয়ে গেছে আমাদের আজকের মিষ্টি। বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা, তোমরা যদি এই মিষ্টিটা একবার বানিয়ে খাও, তোমরা কিন্তু বারবার বানাবে, এতটাই সুস্বাদু হয়, এতটাই নরম তুলতুলে হয় এই মিষ্টিটা, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে বন্ধুরা। সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এইবার একবার নতুন জিনিসটা ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে বন্ধুরা। এরকম মিষ্টি তো অনেকবার খেয়েছো, কিন্তু এই রকম মিষ্টিটা একবার খেয়ে দেখো বন্ধুরা, তোমরা কিন্তু ভুলতে পারবে না এর স্বাদ এতটাই। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই।